বিরোধী দলনেতার মন্তব্যে স্বরূপনগরের সংখ্যালঘু বিজেপি কর্মী সমর্থকরা হতাশ, ক্ষোভ বিজেপির মণ্ডল সভাপতির। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে হিন্দুত্বের জিগির তুলে রাজ্য দখল করার ডাক দিয়ে তৃণমূলের মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন, যে ঘটনা নিয়ে এখনো তোলপাড় রাজ্য রাজনীতি। আর এর মাঝেই শুভেন্দুর এই মন্তব্যে হতাশ উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর বিধানসভা এলাকার বিজেপির সংখ্যালঘু কর্মী সমর্থকদের। তাদের দাবি, তৃণমূলের দুর্নীতি, স্বজন পোষণের বিরুদ্ধে লড়তে নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা বিজেপি দলে যোগ দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছিলেন। সেখানে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে তারা হতাশ। অপরদিকে স্বরূপনগর এক বিজেপির মণ্ডল সভাপতি তারক সাহা তিনিও ক্ষোভ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য।
হচ্ছে, অবশ্যই হচ্ছে সেটা। তার কারণ ওনার যেসব ভাষাভিত্তি খুবই খারাপ। আমরা এখানে কেউ পয়সার জন্য রাজনীতি করতে আসিনি। আর আমাদের গ্রামের যেসব হেভিওয়েট নেতা আছে, আমাদের পঞ্চায়েতের যেসব নেতারা আছে তৃণমূলে, তাঁরাও জানে আমাদের পয়সার তো কোনো ডিমান্ড না। আমরা যেটা মানে এই যে দেখছেন, সবাই দেখেছে যে তৃণমূল পার্টির নীতি নৈতিকতা কালচারটা সবাই দেখেছে। যেটা আমরা আটকাতে প্রতিরোধ করতে চেয়েছিলাম সেটা পারিনি, যার জন্য চিন্তা করলাম এই তৃণমূল পার্টিতে থেকে ওটা করতে পারবো না কখনোই। যার জন্য আমরা নরেন্দ্র মোদীর আদর্শ দেখে, ওনার নীতি নৈতিকতা দেখে, ভারতীয় জনতা পার্টির যে নীতি নৈতিকতা আদর্শ, তার জন্য আমরা এই তৃণমূল পার্টিটারে আমরা বসানোর জন্য আমরা বিজেপি পার্টি করতে গিয়েছিলাম, মানে ভারতীয় জনতা পার্টি। এর ভিতরে শুভেন্দুবাবুর যেসব লেকচার বা বক্তব্য, তাতে করে আমাদের মানে খুবই সমস্যা হচ্ছে।
আপনার এই কথা আপনাদের দলে যারা নেতৃত্ব আছে।
বলছি দাদা, স্বরূপনগর বিধানসভায় যে সমস্ত সংখ্যালঘু সমর্থক বা কর্মী আছে আপনাদের বিজেপি দলের, সম্প্রতি বিরোধী দলনেতার যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে তারা খুবই অসন্তুষ্ট এবং তারা খুবই দ্বিধাগ্রস্ত। তারা বলছেন যে আমরা তৃণমূলের অত্যাচার, দুর্নীতি দেখে তারা বিজেপি নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা দলটা করছে, কিন্তু তারা বিরোধী দলনেতার মন্তব্যে খুশি না। এ বিষয়ে কি ভাবছেন বা কি বলবেন?
নমস্কার। স্বরূপনগর বিধানসভায় মণ্ডল ওয়ানের প্রেসিডেন্ট আমি। আমার এখানে বহু সংখ্যালঘু লোক রয়েছে, ধরুন 40% সংখ্যালঘু রয়েছে। তার অধিকাংশ প্রতিদিনই কোনো না কোনো এই নিয়ে রিপোর্ট আসছে যে এইভাবে মুসলিমদের ভোট লাগবে না। যেখানে নরেন্দ্র মোদী বলেছেন যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, সব মানুষের আমাদের প্রয়োজন আছে। সেখানে আজকে এইসব কথা বলার জন্য আমার মনে হয় যে আগামী দিন আমরা বিধানসভায় তাদের ভোট হারাতে পারি। এবং আমাদের সঙ্গে কিছু মুসলিম মেম্বাররাও রয়েছে যারা অন্য দলে জিতেও আমাদের সঙ্গে, আমাদের চারঘাট পঞ্চায়েতে তারা রয়েছে, তাদের আরো চারজন মেম্বার রয়েছে মুসলিম মেম্বার, এবং তাদের ওখানে 100% সংখ্যালঘু বুথ। সেখানে আমরা কোনোটায় 170, কোনোটায় 94, কোনোটায় 136, এরকম প্রচুর ভোট পেয়েছি। তাই আমার মনে হয় সবকা সাথ সবকা বিকাশ, একসাথে সব চলা উচিত। এবার শীর্ষ নেতৃত্বকে এটা জানাবে, তারা নিশ্চয়ই আমার থেকে ভালো বিষয়টা বলতে পারবে।
আপনি কি জানিয়েছেন শীর্ষ নেতৃত্বকে যে সংখ্যালঘু যারা আছে তারা অসন্তুষ্ট হচ্ছে এই বিষয়ে?
হ্যাঁ, আমি জানিয়েছি, আগামী দিনও আরো জানাবো। আমাদের যেমন ধরুন গত বিধানসভায় আমাদের স্বরূপনগরে সংখ্যালঘু ভোট ছিলই না।